দাবাড়ু জিয়ার পরিবারকে আর্থিক সহায়তা দিলেন বাংলাদেশের কলিজাওয়ালা খান তামিম ইকবাল। তামিম ইকবালকে বলা হয় বাংলাদেশের কলিজাওয়ালা খান। সে তামিম যেন মানবতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। বাংলাদেশের গ্র্যান্ডমাস্টার জিয়া রহমানের মৃত্যুর পর আর্থিক সংকটে ভোগা তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন সাবেক টাইগার কাপ্তান। জিয়ার পরিবারকে আর্থিকভাবে সহায়তা করেছেন দেশ সেরা এই ওপেনার। গত জুলাই মাসে দাবার ম্যাচ চলাকালীন মৃত্যুর কোলে ঢলে পড়েন জিয়া। তার পরিবারে রয়েছে একমাত্র সন্তান তাহসিন তাওয়াজ ও তার স্ত্রী লাবণ্য। তবে জিয়ার মৃত্যুর পর আর্থিক সংকটে পড়ে যায় তার পরিবার। দাবা ফেডারেশন থেকে সহায়তা পাওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত কোনো সহায়তা পায়নি তার পরিবার। জিয়ার পরিবারের এমন সংকটে পাশে দাঁড়িয়েছেন তামিম ইকবাল খান। তার পরিবারকে 5 লক্ষ টাকার চেক দিয়েছেন দেশের ক্রিকেটের অন্যতম সেরা এই তারকা। বৃহস্পতিবার মিরপুর স্টেডিয়ামের ইনডোরে জিয়ার স্ত্রী ও পুত্রের সঙ্গে দেখা করেন তামিম ইকবাল খান। আর সেখানে জিয়ার স্ত্রীর হাতে 5 লাখ টাকার চেক তুলে দেন দেশ সেরা এই ওপেনার। এ প্রসঙ্গে গণমাধ্যমে জিয়ার স্ত্রী জানান, তামিম ভাই আমাকে যে কোনো সমস্যার জন্য ওনার সঙ্গে যোগাযোগ করতে বলেছে আর ছেলেকে পড়াশোনা খেলাটা ঠিকঠাকভাবে চালিয়ে যেতে বলেছেন।
ছেলের জন্য সে 5 লাখ টাকা চেক দিয়েছে।